হ্যালো, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজ যেহেতু রবিবার, রবিবারের দিনটা আমাদের এমনিতেই খুব স্পেশাল থাকে, কারণ বাড়িতে সবাই থাকে একসাথে, খাওয়া দাওয়া, মজা, আনন্দ। আর আজকের দিনটা আরও স্পেশাল, কারণ কি আমার মামা শ্বশুরের বাড়ির থেকে সবাই আজকে আসবে, তাও আবার অনেক দিন পর। ওদের কাজের ক্ষেত্রে ঠিকঠাক সময় পায় না সবাই, আসা হয়ে ওঠে না। তো এবার যেহেতু নতুন বর বউয়ের বিয়ে হয়েছে, তো তার জন্য সেই উপলক্ষে আজকে সবাই একসাথে আমাদের এখানে খাওয়া দাওয়া করবে। তো তাই সকালবেলা আর বেশি কিছু ঝামেলা করিনি, তার জন্য মা বানিয়ে ফেলেছে হচ্ছে চাউমিন। আর সারাদিনের তো রান্নাবান্না একটু রিচ, একটু হাইফাই টাইপ হবে, তাই সকালে একদম হালকা করে মানে খাওয়া দাওয়া করেছি আমরা। আর এখন মাংসটা রান্না করে এই যে কষা আমরা বাড়িতে সবাই খাই, তাই কষা খেতে বসে পড়েছি। এখনও ওরা আসেনি, এই যে ওয়েট করতে করতে 2:30টার দিকে ঢুকলো। সবাই মিলে গল্প, মজা, আনন্দ, মানে কি বলবো, কি যে আনন্দ লাগছে। আর আমার থেকেও বেশি আনন্দ মা পেয়েছে, কারণ মার দুই ভাই আজকে এসেছে অনেক দিন পর। এই যে দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছি, আর আমরা একদম লাস্টে বসছি, সবাইকে খাইয়ে দাইয়ে। আর এখানে হচ্ছে নতুন বউ আর বর বসেছে, আমি ওকে টেবিলে খেতে দিয়েছি। আর মামিরা বললো একবারে নিচে আরাম করে বসে খাই, আরামে একবারে হাঁড়ি কড়াই নিয়ে টিয়ে বসে পড়ো।